হ্যালো, ইউটিউবের ওই পারে এই মুহূর্তে যারা আছো তাদের সবাইকে জানাই একটা সুন্দর দিনের শুভেচ্ছা। আজকে আমার সকালটা একটু দেরিতেই শুরু হয়েছে বলতে গেলে, কেননা সকালটা দেরিতে শুরু হয়নি, সকালের কাজকর্মগুলো দেরিতে শুরু হয়েছে। তো বাসি কাজকর্মটুকু সেরেই চলে গেছিলাম একটা অন্য জায়গায়। কোথায় গেছিলাম? গেছিলাম নিজের একটা চাকরির খোঁজে। তো চাকরির খোঁজে গিয়েছিলাম, এটা জীবনে প্রথমবার। তো যাই হোক, সেটা হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু জীবনের এই ইচ্ছেটা, একটা ইচ্ছের খাতাটার নতুন পাতাটা যেন খোলা হলো। যদি সেটা নাও হয় তবুও না হয় এক ছত্র অভিজ্ঞতা তো লেখা হয়ে থাকলোই। তো এটাই বা কম কিসের। তো জীবনে এরকম অনেক কিছু ছোট ছোট চাওয়া পাওয়া তো থাকবেই। সেই ইচ্ছেগুলো কখনো হয়তো পূরণ হবে না, কখনো হয়তো পূরণ হবে, কিন্তু একটা অভিজ্ঞতা ঠিক দিয়ে যাবে। তো সেই অভিজ্ঞতাগুলোই জীবনের কিন্তু এক একটা উপাদান। আর সেই ইচ্ছেগুলো পূরণ করতে কিন্তু এই অভিজ্ঞতাগুলোই সিঁড়ির মতো কাজ করবে। তবে সব ইচ্ছের পেছনেই কিন্তু একটা ইতিবাচক আশা কিন্তু মানুষের কাজ করে। যে মানুষ যে ইচ্ছেটা পূরণ করতে চায়, ভাবে যে এটা আমার জীবনে ঘটুক, সেটাকে নিয়ে তো একটা আশা সে করেই, একটা সুফল কামনা একটা করেই মনে মনে। তাই এটা যখন খুবই একটা স্বাভাবিক ব্যাপার যে মানুষ সেটা নিয়ে ভাবে, তো সুফলটা চিন্তা করে, খারাপটা তো সে ভাবতে পারে না, হয়তো ভাবলেও সেটাকে মনে ঠাঁই দিতে চায় না। কিন্তু সেই উল্টো দিকের নেতিবাচকটাও নিয়েও কিন্তু আমাদেরকে নিশ্চিন্ত থাকতে হবে। আর সেটাকেও ভেবে রাখতে হবে যে আমার এটা কিন্তু উল্টোটাও হতে পারে। তখন কিন্তু সেই পরিস্থিতিটাকে মেনে নিতে হবে, কারণ দুটোই ঘটতে পারে। তোমার আশা পূরণ হতেও পারে, নাও হতে পারে। তাই আমি যখন কোনো কিছু আমার স্বপ্ন নিয়ে আশা করব, বা সেটাকে নিয়ে ভাববো, সুফল কামনা করব, তার সাথে সাথে এটাও ভেবে রাখতে হবে যে এটা না হলে সেটার ইতিবাচক দিকটা কী আছে, সেটা না হলে কি আমি খুবই ভেঙে পড়ব? একদমই না, ভেঙে পড়ার কিছুই নেই। সেটা না হলে একটা কিছু না হোক একটা অভিজ্ঞতা তো দিয়ে যাবে আমাকে। তো সেটা আমাকে পরবর্তী আমার নতুন নতুন আশাগুলো পূরণ করতে সাহায্য করবে। তো আমি তো লাভবানই হলাম, আমার কি ক্ষতি হলো? তো এই রকম ভেবে নিয়েই কিন্তু জীবনে চলতে হবে, নইলে ওই প্রত্যেক ওই আশার না পূরণ হবার যে কষ্টটা সেটা কিন্তু আমাদেরকে ঘিরে ফেলবে আর আমাদের বাকি কাজগুলোকেও ব্যাহত করবে আর নিজের মনকে তো ক্ষতবিক্ষত করবেই। তো সেটাকে ভেবে নিয়েই এগোলে আমার মনে হয় না জীবনে কিছু আঘাত মানুষকে বাধাপ্রাপ্ত করতে পারে, সে তার নিজের জীবনে ঠিকই এগিয়ে যাবে। তো যাই হোক, তো এখানে আমি চলে এসেছি, মানে সকালবেলা থেকে ঘুম থেকে উঠে কোনো রকমে বিছানাটা পরিষ্কার মানে পরিষ্কারও করতে পারিনি, মানে বিছানার এক পাশে সবগুলো রেখে দিয়েছিলাম, সব সরিয়ে নিয়ে একদিকে রেখে দিয়েছিলাম। তো এসে নিয়ে আমি বিছানাটা ঠিক করে গোছাচ্ছি, যেমন করে আমি রাখি তেমন করে গুছিয়ে নিচ্ছি। ছেলেকে রেখে গিয়েছিলাম ওর পিসেমশাইয়ের কাছে, পিসেমশাই ছিল তো ওর ওখানে থাকতে ও ভালোবাসে, ওখানে দাদা আছে, দিদি আছে, সবার পরীক্ষা এখন হয়ে গেছে, তো সবার ছুটি, তো সবার সাথে খেলছে নিচে। ও এখনও ঘুমোতে কিন্তু নিচেই আছে, তো আমাকে এখনও খোঁজেনি। তো আমি ভাবলাম তাহলে ও যখন খেলছে তাহলে আমিও ভালো, আমি একটু ঝাড়া হাত পা হয়ে আগে আমার ঘরটা গুছিয়ে নিই, একটুখানি কাজকর্মগুলো এগিয়ে নিই, তারপর ওকে নিয়ে আসবো। তো এই সেই ভাবছিলাম। তো প্রথম এটা একটা নিজের ইচ্ছা ছিল যে নিজের একটা কিছু করব, তো সেটার জন্য প্রথম সাহস আমি দেখিয়েছি, এক পা বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, একটা পুরোপুরি অন্য জায়গায়, অন্য ভাষার জায়গায়, আমি যেখান থেকে বড় হয়েছি, যেখানকার ভাষায় আমি মানুষ হয়েছি, চারপাশটা জেনেছি, সেখান থেকে পুরোপুরি আলাদা একটা ঐতিহ্যর জায়গাতে সেখানে কিছু করাটা সত্যিই একটা খুব খুব একটা সহজ নয়। কিন্তু আমি সেটাকে, ভয়টাকে কাটিয়ে উঠিয়ে নিয়ে এক পা কিন্তু পা বাড়িয়েই দিলাম। তো যাই হোক, আমি তো এক প্রস্থ এটাকে আমি এগিয়ে যাওয়া এগিয়ে যাওয়াই ধরবো এটাকে আমি। তো আমার মনে মনে এটা নিয়ে কিন্তু আনন্দ আছে। চাকরিটা হবে কি হবে না সে পরের কথা, সেটা সেটা তো হলে আনন্দই হবে। তবে এইটুকু যেইটুকু আমার ঘটেছে সেইটুকুতে কিন্তু আমার কিন্তু মনে অনেক খুশি আছে। তো এসে নিয়ে খিদে পেয়ে গেছিলো খুব, তো চটজলদি আর কী খাওয়া যায়, একমাত্র ছাতুই যদি আমি খাই একটুখানি মোটা করে, তো আমি ভাবলাম এটাও চটজলদি আমার খাওয়াও হয়ে যাবে আর পেটটাও ভরবে।
নইলে সারাদিন এই ঝটপট করে এক জায়গা থেকে এসে নিয়ে এতেই ক্লান্ত লাগে, তার উপরে তো কাজকর্মগুলো সারতে হবে, তো এনার্জিটা কোথায় পাবো? তাই আমি ভাবলাম একটুখানি এটাই খেয়ে নিই, এটা খেলে অনেকটা পেটটা কিন্তু ভরা থাকবে। তো এরপরেই তো আবার ছেলে চলে আসবে, ছেলেকে নিয়ে আবার ওকে স্নান করাবো, তো ওর পেছনেতে তারপরে এটা সেটা বায়না সারাদিন তো আছেই, কাজকর্মর সাথে সাথে আবার ওর বায়নাগুলোকেও আমাকে মেটাতে হবে। তো আজকে একটু করব এই মিষ্টি কুমড়ো ছিল ঘরে, তো ভাবলাম এটা হতেও টাইম লাগবে না, তো মিষ্টি কুমড়োটা একটুখানি ভাজা করি। তো মিষ্টি কুমড়োর পাকা কুমড়োর স্বাদটা তো ভালো হয়, তো ভাবলাম ছেলেটাও খেয়ে নেবে। আর আমার তো মানে আমার বেশিরভাগ আমার অপছন্দের তালিকায় খাবার জিনিস কমই আছে, তো একমাত্র আমি মটন ছাড়া আমি মানে প্রায় সব কিছুই খাই, মানে নুন ভাত থেকে শুরু করে মানে এলাহি খাবার দাবার কোনোটাতেই আমার অসুবিধা নেই। মানে নুন ভাতটাও যেমন আমি খেয়ে নিতে পারবো, এলাহি খাবার দাবার তো খেতে পারবোই, তো এমন কিছু নেই। তো আজকে ভাবি একটুখানি এই কুমড়োটা একটুখানি ভাজা করব, ঝিরি ঝিরি করে কেটে একটু সরু করে কেটে তো এটাকে একটু ভাজা করব। এসেই আমি আগে না ভাতটা বসিয়ে দিয়েছিলাম। সবার আগে ভাতটা বসিয়ে দিলে না অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। আর ভাতের মধ্যে তোমরা দেখেইছো যে আমি ভাতের মধ্যেই মুসুরির ডালটা একটা ছোট্ট আমার টিফিন বক্স আছে ওটাতে দিয়ে দিই, তো ভাত আর ডাল একসাথে হয়ে গেল, আমার টেনশানও নেই। আর এইদিকে এটা ভাজা বসিয়ে দিয়েছি। মাঝখানে ওর বাবা চলে এসেছিলো, ওর বাবা চলে এসেছিলো তো ওর বাবাকে দেখতে গিয়ে তখন আর ভিডিও অন করিনি। ওর বাবার স্বভাব আছে আমার ফোনটাকে নিয়েও খুটখুট করার, তো তখন আমার ফোনটা না ওর বাবার কবজাতেই ছিল, তো তখন না অতক্ষণ সেই জন্য ভিডিও করা হয়নি। তো রান্নাবান্নাটা সেরে নিয়ে এই ছেলেকে তখন খাওয়াচ্ছিলাম, তো ও সমানে ক্যামেরা দেখতে পেয়ে দেখো সমানে ও ওর মতো অ্যাক্টিং করে চলেছে।
কার্টুনটাকে চেঁচিয়ে না।
তো ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে আমিও আজকে ছেলেকে খাইয়ে দিয়েই খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়ে গিয়েছিলো। আসলে ভাত টাত মানে ভারী খাবার তো তেমন কিছু খাইনি, একটুখানি ছাতু খেয়েছিলাম। তা বলে ভেবো না কলার খোসাগুলো আমি খাবো, এগুলো আমার জন্য না, আমার গাছগুলোর জন্য। কলাতে তো ভীষণ পরিমাণে পটাশিয়াম থাকে, তো এই কলার খোসা কিন্তু গাছের পক্ষে কিন্তু খুব ভালো। এইগুলোকে অনেকে জলের মধ্যে রেখে দিয়ে ওই কলা পচানোর জলটা বা অনেকে শুকায়, আমি অত আর ঝামেলা করি না, আমি ডাইরেক্ট গাছের গোড়ায় দিয়ে দিই, ওরা আস্তে আস্তেই ওইখানে সার হয়ে যায়।
একটা নিজস্ব প্রসেসে। তো আর জলটাও আমি পচাই টচাই না, আমার এইটুকুনি জায়গার মধ্যে আমার ওই সব একটুখানি পোকামাকড়ে আমার একটুখানি ঘেন্না আছে।